একটু অন্যরকম পটলের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
পটলের উপর নিচ কেটে এইভাবে খোসা ছাড়িয়ে আর দুপাশ ছুরি দিয়ে এইভাবে এইভাবে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। পটলগুলো সাদা তেলে ভেজে নিচ্ছি। পটলগুলো এইভাবে ভেজে নিয়েছি। এখন তুলে বাকি পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলেই নুন হলুদ মাখানো আলুগুলো ভেজে নিচ্ছি। এবার সাদা তেলে জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা ভাজা হয়ে গেছে। একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এবার একটু নুন আমি দিয়ে দিচ্ছি। নুনটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার পটল আর আলুতে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা সেই জলটা আমি দিয়ে দিয়েছি। এবার একটা বাটা মশলার মিশ্রণ দিয়ে দিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু পোস্ত, কাজু বাদাম আর খুব সামান্য পরিমাণ ধনে জিরে গোলমরিচ আর একটু বেশি করে দারচিনি। এবার আমি বাকি মশলাটাও ওর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রাইন্ডারে অনেকটা মশলা ছিল, সেটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটা কষিয়ে নেব। মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি এখানে গুড় দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি, একটু কারি পাউডার দিয়েছি আর একটু কাসুরি মেথি দিয়েছি। আজকের রান্নাটা একটু ভিন্ন স্বাদে, ওই জন্য আমি এই মশলাগুলো আরও যোগ করলাম। এবার আমি একটু ঘি এখানে দিয়ে দিলাম, খুব সামান্য ঘি দিলাম। এখন আমি সব কিছু আবার একবার নাড়াচাড়া করে কষিয়ে নেব, যাতে গুড়টাও গলে যাবে আর গুঁড়ো মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। গুঁড়ো মশলাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই যে মশলাটা আরও কষে গেছে, তেল একদম ছেড়ে এসছে। এখন আমি আগের থেকে ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। এখন আমি আলু পটলটা মশলার সঙ্গে একটু ভালো করে মিক্স করে নেব। ভাজা পটল আর আলু মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে আন্দাজ মতো নুন আর কিছুটা কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন এই নুনটা কিশমিশটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিশমিশ আর নুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে, আর কষানো নেই আলাদা করে। এবারে আমি গ্রেভির আন্দাজে একটু জল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। চামচে যে ঘিটা ছিল ওটা একবারেই দিয়ে দিলাম। শেষে আর আলাদা করে আমি আজকে ঘি মেশাচ্ছি না। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। এখন ঢাকা দিয়ে কম আঁচে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি। আর পটলগুলো মধ্যে মশলা ঢুকে গেছে, পটলগুলো বেশ নরম হয়ে গেছে, আর আলু তো নরম হবেই। আর শেষে আমি আর ঘি মেশাবো না, এখন রান্না এখানেই আমি অফ করে দেবো, নাহলে গ্রেভিটা বেশি শুকনো হয়ে যাবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পটল খেয়ে একঘেয়ে লাগলে এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে।